আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি খুব ভালো আছেন। অনেক দিন পর আপনাদের সাথে রেসিপি শেয়ার করব, যেটাতে আমি বাটা মশলা এবং গুঁড়া মশলা ব্যবহার করব। আমার আজকের রেসিপি গরুর ভুনা মাংস। আশা করি আজকের রেসিপিটি আপনাদের ভালো লাগবে। আজকের রান্নাটা করার জন্য এখানে আমি 2 কেজি গরুর মাংস নিয়েছি। আমি এখানে হাড় এবং চর্বি সহ গরুর মাংস নিয়েছি। আর এখানে মাংসগুলো খুব ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে রেখেছি। রান্নার জন্য চুলায় একটা প্যানের মধ্যে নিয়ে নিচ্ছি 0.75 কাপ তেল। তেলটা যখন হালকা একটু গরম হয়ে যাবে, এবার এখানে দিয়ে দিব গোটা গরম মশলা। এখানে নিয়েছি 3 টুকরা দারুচিনি, 5-6টার মতো এলাচ, 10-12টার মতো গোলমরিচ, 6-7টা লবঙ্গ আর 2টা তেজপাতা মাঝখান দিয়ে কেটে নিয়েছি। এবার গোটা এই গরম মশলাগুলো দিয়ে তেলের মধ্যে হালকা করে একটু ভেজে নিতে হবে। এবার এখানে দিয়ে দিচ্ছি 1 কাপ পেঁয়াজ কুচি। আর পেঁয়াজগুলো আমি একটু মোটা করে কেটে নিয়েছি। এবার পেঁয়াজগুলো তেলের সঙ্গে হালকা করে একটু ভেজে নিতে হবে। পেঁয়াজগুলো কিন্তু এখানে আমরা বেরেস্তা করব না। পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে। আমি এখানে পেঁয়াজগুলো কিন্তু এর চেয়ে আর বেশি লাল করব না। এবার এখানে দিয়ে দিচ্ছি সামান্য একটু পানি। যেহেতু আমরা এখানে গুঁড়া মশলা দিব, মশলাটা যেন পুড়ে না যায় সেজন্য আমি একটু পানি দিয়েছি। এবার এখানে দিয়ে দিচ্ছি 1.5 টেবিল চামচ লাল মরিচ গুঁড়া, 1 টেবিল চামচ ধনিয়া গুঁড়া, 2 চা চামচ হলুদ গুঁড়া। এবারে গুঁড়া মশলাগুলো তেলের সঙ্গে একটু হালকা করে কষিয়ে নিতে হবে। এখানে গুঁড়া মশলাটা যখন একটু কষানো হয়ে যাবে, এবার দিয়ে দিব বাটা মশলা। এবার এখানে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ আদা বাটা, 1.5 টেবিল চামচ রসুন বাটা, আর সাথে দিয়ে দিচ্ছি 1.5 টেবিল চামচ জিরা বাটা। এবার সবগুলো মশলা খুব ভালো করে নেড়েচেড়ে কষিয়ে নিতে হবে। মশলাগুলো এখানে আমি প্রায় 5-6 মিনিটের মতো কষিয়ে নিয়েছি। আমার এখানে মশলাটা কষানো হয়ে গেছে। এবার আমরা আগে থেকে ধুয়ে রাখা মাংসগুলো দিয়ে দিব। এখানে মাংসের পরিমাণটা যেহেতু একটু বেশি, তাই আমি একবারে দিচ্ছি না, অর্ধেকটা দিয়ে মশলার সঙ্গে একবার ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। প্রথমবার মাংসগুলো দিয়ে মশলার সঙ্গে একবার ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি বাকি মাংসগুলো। এবার সাথে দিয়ে দিচ্ছি স্বাদ মতো বা পরিমাণ মতো লবণ। এবার সমস্ত মাংসগুলো মশলার সঙ্গে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। এখানে আমি কিছুটা পেঁয়াজ বাটা দিব, কিন্তু আমি এখন দিচ্ছি না, পেঁয়াজ বাটাটা আমি পরে দিব। এইভাবে করে নেড়ে চেড়ে 5-6 মিনিটের মতো রান্না করে নেব। মাংসটা যখন 5-6 মিনিটের মতো এভাবে তেলের মধ্যে কষিয়ে নিয়েছি, এবার দিয়ে দিচ্ছি আধা কাপ পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটাটুকু দিয়ে আবারও একবার নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিতে হবে।
মাংসগুলো কিছু সময় কষিয়ে নিয়েছি আর মাংস থেকে কিন্তু পানি উঠতে শুরু করেছে। এবার হাঁড়িটা ঢাকনা দিয়ে ঢেকে দিব মাংস থেকে পুরোপুরি পানিটা উঠে আসা পর্যন্ত, এবং কিছু সময় পরপর কিন্তু নেড়ে দিতে হবে। মাংস থেকে যদি পানি কম বের হয় তাহলে মাংসটা সেদ্ধ করার জন্য পরিমাণ মতো পানি দিয়ে কষিয়ে নিতে হবে। প্রায় 10 মিনিট রান্না করার পর আমি ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। আরও একবার একটু ভালো করে নেড়ে নিতে হবে। এবার আরও একবার ভালো করে নেড়ে চেড়ে হাঁড়িটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি মাংসটা ভালো করে কষিয়ে নেওয়ার জন্য। মাংসগুলো এখানে আমি প্রায় 40 থেকে 50 মিনিটের মতো কষিয়ে নিয়েছি আর মাংসটা কিন্তু সুন্দরভাবেই কষানো হয়ে গেছে। মাংস কিন্তু প্রায় সেদ্ধ হয়ে গেছে। আরও একটু নরম করার জন্য দিয়ে দিচ্ছি 1 কাপ ফোটানো গরম পানি। আরও একবার ভালো করে নেড়ে চেড়ে হাঁড়িটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি 10 মিনিটের জন্য। এবার আমি এখানে দিয়ে দিব বাটা গরম মশলা। এখানে আমি 4টা এলাচ, 1 টুকরা দারুচিনি, 4-5টা লবঙ্গ, 10-12টার মতো কালো গোলমরিচ পানি দিয়ে পাটার মধ্যে বেটে নিয়েছি। আমি সেই বাটা গরম মশলাটুকুই এবার দিয়ে দিচ্ছি। এতে করে মাংসের মধ্যে খুব সুন্দর একটা ফ্লেভার অ্যাড হবে। এবার দিয়ে দিচ্ছি ভাজা জিরার গুঁড়া 1 চা চামচ। এবার আবারও একবার ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। আমার রান্নাটা এখানে প্রায় হয়ে গেছে আর মাংসটা কিন্তু খুব সুন্দরভাবেই সেদ্ধ হয়েছে। এবার এর উপরে দিয়ে দিচ্ছি আস্ত 5-6টা কাঁচামরিচ। এই কাঁচামরিচগুলো কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার ছড়াবে। এবার আবারও হাঁড়িটা ঢাকনা দিয়ে ঢেকে 10 থেকে 15 মিনিটের মতো রান্না করে নিব। আর এই সময় চুলার আঁচ মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি থাকবে। 15 মিনিট পর আমার রান্নাটা হয়ে গেছে। এবার পরিবেশন করার পালা। আজকের রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে আশা করি লাইক এবং কমেন্ট করে আমাকে জানাবেন। আজকে তাহলে বিদায় নিচ্ছি। আবারও কথা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সেই পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন এবং নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।